একদিন মোটু তার বন্ধুকে খোঁজার জন্য বাহির হয়, আর বাহিরে যেতে যেতে সে জঙ্গলের পথে ঢুকে যায়। আর জঙ্গলের ভেতরে গিয়ে সে সামনে এক ডাইনোসরের সঙ্গে দেখা হয়। মোটু ডাইনোসরকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ ডাইনোসরটি মোটুকে দেখে অনেক জোরে জোরে আওয়াজ করছিল। এরপর ডাইনোসরটি বলতে থাকে, এই মোটু, তুমি যদি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে, আর তা না হলে আমি তোমাকে এই জঙ্গলেই বন্দি করে রেখে দেব। এরপর ডাইনোসরটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন খাবার চিবিয়ে খাওয়া যায় না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো তরল খাবার, কারণ তরল খাবার চিবিয়ে খাওয়া যায় না, এটি গিলে খেতে হয়। মোটু ডাইনোসরের প্রথম ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর ডাইনোসরটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন প্রাণী সাঁতার কাটলে মাথা ও পিঠ ভেজে না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হবে হাঁস। মোটু ডাইনোসরের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর ডাইনোসরটি তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে? তো ছোট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো কাকড়া, কারণ কাকড়ার মাথা নেই, তার চোখ আছে। মোটু ডাইনোসরের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়, আর ডাইনোসর তাকে ছেড়ে দেয়। আর মোটু তার বন্ধুকে খোঁজার জন্য তার বাসার দিকে আবার চলে যায়। তো ছোট্ট বন্ধুরা, এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।